হাতের ভিতরে হাত করা লাগানো, পায়ের ভিতরে ডান্ডা বেরি। এই জানাজার দৃশ্যটা পুরো পৃথিবী দেখা মাত্রই চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছেন, এলাকার মানুষগুলো কেঁদেছেন। প্রশাসনের কাছে অনুরোধ করেছিলেন, ভাই হাত করাটা একটু খুলে দেন, পায়ের ডান্ডা বেরি একটু খুলে দেন, জানাজার নামাজের ইমামতি হয়ে গেলে আবার আপনি পড়ায়া দেবেন, কিন্তু শোনে নাই। আজকে তথ্যমন্ত্রী ডাক্তার হাসান মাহমুদ পর্যন্ত বলেছেন এই কাজ তারা ঠিক করে নাই, অন্তত জানাজার নামাজের সময় হাতের হাত করাটা খুলে দেওয়া উচিত ছিল, ডান্ডা বেরিটা খুলে দেওয়া উচিত ছিল। আপনি যাদের কারণে এটা করেছেন তারা পর্যন্ত এটা পছন্দ করে নাই। আরে ভাই, চতুর্দিকে আপনারা তো ঘিরে আছেন, একটা মানুষ কি কখনো মায়ের জানাজার নামাজ পড়াইতে গিয়ে পালিয়ে যাইতে পারে? এ কথা কথা মানবতা যাচ্ছে কোথায়? মানুষের মনুষ্যত্ববোধ আজকে বিক্রি হয়ে গেছে। কথা বলেন না কেন? মানুষ আর মানুষ নাই, মানুষ এখন পশুর চাইতেও খারাপ হয়ে গেছে। মানুষের দয়া মায়া উঠে গেছে। লাইসা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ তার প্রতি দয়া করবেন না যে মানুষের প্রতি দয়া দেখায় না। কথা বলেন না কেন? আল্লাহ তার প্রতি দয়া করবেন যে মানুষের প্রতি দয়া করে। আল্লাহ তার প্রতি দয়া দেখাবেন না যে মানুষের প্রতি দয়া দেখায় না। এজন্য প্রশাসনের ভাইদেরকে বলবো, ভাই এই চাকরিটাকে অনেক কিছু মনে করবেন না। আপনারাও মানুষ, আপনাদেরও মা আছে, আপনাদের ঘরেও সন্তান আছে। কথা বলে ঠিক কিনা? এই জানাজার নামাজের দৃশ্য দেখে কোন মানুষ চোখের পানি ছেড়ে দেওয়া বাদ রাখে নাই, সবাই কেঁদেছেন। এই দৃশ্য সবাইকে কাঁদিয়েছেন, পুরো পৃথিবীর মুসলমানকে কাঁদিয়েছেন। যেটা কিভাবে সম্ভব? হাতে হাত করা নিয়ে মায়ের জানাজা ইমামতি করতেছেন। আফসোস, পুরো জাতির কাছে আফসোস। কথা বলে ঠিক কিনা? যে একটা সন্তান তার মায়ের জানাজার ইমামতি করবে, হাতে হাত করার পায়ে ডান্ডা বেরিয়ে পড়ে। আমাদের কি দিলের ভিতরে একটু মায়া দয়া নাই? আমরা কি এতই খারাপ হয়ে গেছি? লোকটাকে পুরো দেশ এমন কি অপরাধ করেছে আমরা তো জানি না, সে কোন দল করে আমরা তা জানি না। আমরা শুধু মুসলমান হিসাবে, অন্তত একটা মায়ের সন্তান হিসাবে, একজন মুসলমান ভাই হিসাবে সেই জায়গা থেকে আমরা এই কথাগুলো বলতেছি। ভাইরে, এই আফসোস কি, অনুশোচনা কি আপনাদের একবারও হয় না? কথা কয় না কেন?
এই জন্য আসুন, মানুষকে ভালোবাসতে শিখুন। এত কঠোরতা অবলম্বন করবেন না, সবাইকে যেতে হবে, কেউ দুনিয়াতে থাকবে না। আসুন পরকালকে ভয় করি। এই দুনিয়ার বিচার বিচার নয়, আল্লাহর আদালতে একদিন সবাইকে, কথা বলেন না কেন, আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় সবার বিচার একদিন করবেন। এই জন্য চাকরিকে বড় কিছু মনে করবেন না, পোশাককে বড় কিছু মনে করবেন না, বিবেকের বিরুদ্ধে কোনো কাজ করবেন না যদি মুসলমান হয়ে থাকেন। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, আমরা শুধু এতটুকু বলবো, আমরা যেন মানুষ হই। কি হই? মানুষ হই, মানুষ। আমরা যে সৃষ্টির সেরা, সৃষ্টির সেরা হয়ে এরকম কঠোর হলে হবে? দয়া মায়া থাকার দরকার আছে না নাই? যাই হোক ভাইরা আমার, আমি লম্বা বক্তৃতা করব না, তবে এই দৃশ্য পুরো জাতিকে ভাবিয়েছেন, এ দৃশ্য পুরো জাতিকে কাঁদিয়েছেন, এ দৃশ্য প্রত্যেকটা জাগ্রত মুসলমানের বিবেকে ধাক্কা মেরেছেন, যারা মানুষ না অন্য কিছু। কথা বলেন না কেন? মানুষ হয়ে মানুষের প্রতি এত জুলুম করতে পারে? ও প্রশাসনের ভাই, ওইটা যদি আপনার ওই জায়গায় যদি আপনি থাকতেন আপনার কেমন লাগতো? ওইটা যদি আপনার মা হতো, সন্তানকে প্রশাসনের লোকেরা ধরে নিয়ে গেছে, এই জন্য মা কাঁদতে কাঁদতে মা শোকে দুনিয়ার মায়া ত্যাগ করেছেন। তাহলে ওই মা সন্তানকে কতটা ভালোবাসত, মায়ের ভালোবাসাটা কত দামি ছিল যে মা সন্তানের শোকে দুনিয়ার থেকে বিদায় হচ্ছে। আল্লাহ তার মাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, জোরে কোন আমিন। আরো চিল্লায় কোন আমিন। কষ্ট পেয়েছেন? বলেন, কথাটা কি খারাপ বললাম? ভুলে গেছেন মনে হয়। এজন্য বাজান গো আমার, হৃদয়ে কান পেতে কথাগুলো শুনে যান। ওরা নির্বাচনের আগে দেখবেন মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে লম্বা পাঞ্জাবি, বোঝার কোনো উপায় নাই উনি মুসলমান না মুনাফিক। কথা কন না কেন? এমন কায়দায় সাজসজ্জা নিয়ে মানুষের সামনে হাজির হয়, দেখে মনে হয় ওনার চাইতে ভালো মানুষ আল্লাহর জমিনে কেউ নাই, মনে হয় ফেরেশতার খালাতো ভাই। এ কথা কন না কেন? পরে যখন নির্বাচিত করবেন তখন আসল রূপ বের হবে। লেখা থাকে জনগণের বন্ধু, ভোট দিয়ে দেখেন জনগণের কয় নাম্বার শত্রু। যাত্রার পিছনে স্লোগান দেন না, 1.5 টাকার বিড়ি আর 3 টাকার চা খাই আমরাও কম খারাপ না। স্লোগান দেই, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া ভক্ত, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত, কম চুরিতে পাকা পোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, শুষে খাই গরিবের রক্ত।
এজন্য যাত্রার পেছনে স্লোগান দেওয়া যাবে না। আমরা তো সেই মুসলমান যারা হাফ কেজি জিলাপির কাছে বিক্রি হয়, যারা 500 টাকার নোটের কাছে বিক্রি হয়। যতদিন আপনি আমি এক নাম্বার না হতে পারবো, ততদিন আপনার আমার ভাগ্যেও এক নাম্বার নেতা জুটবে না। জনগণকে আগে ভালো হতে হবে, জনগণকে আগে সুদ ঘুষ মুক্ত হতে হবে, জনগণকে আগে নেককার দিনদার হতে হবে, তাহলেই কেবলমাত্র আমাদের ভাগ্যে আল্লাহওয়ালা নেককাররা জুটবে। কথা বলে ঠিক কিনা? তেঁতুল গাছ লাগায়া হাত তুলে বলতেছেন, আল্লাহ রাজশাহীর ফজলি আম দে, রংপুরের হাড়ি ভাঙ্গা দে। আল্লাহ কয়, পাগলা চোখ খোল, কোন গাছের নিচে দোয়া ধরেছি সেইটাকে দে। তেঁতুল গাছের নিচে দোয়া করে আম চাইলে দেবে আল্লাহ, দেবে? ওটা কিয়ামত পর্যন্ত সম্ভব না। তো আপনি আমি হাত তুলে বলবো রব্বানা আতিনা ফিদ দুনিয়া। আল্লাহ বলে তোর মতো সুদ করে দোয়া কবুল হবে না। তোর হাত থেকে সুদের গন্ধ আসে, তোর হাত থেকে ঘুষের গন্ধ আসে, তোর হাত থেকে মুসলমান মারার রক্তের গন্ধ আসে, তোর হাত থেকে জুলুমের গন্ধ আসে, তোর হাত থেকে অত্যাচারের গন্ধ আসে। কথা কয় না কেন? ওই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলে হবে কবুল? এজন্য আপনাকে আমাকে এক সৎ মানুষ হওয়া লাগবে, সাদা মনের মানুষ হওয়া লাগবে, কোরআন সুন্নাহ দিয়ে জীবনটাকে সাজায়া পাক্কা ইমানদার মুমিন মুত্তাকি হতে হবে। কথা বলে ঠিক কিনা? এক নাম্বার মুসলমান হতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। ঘটনা সামনের দিকে নিয়ে যায় নাকি বিরক্ত হচ্ছেন আপনারা? শেষ করে দেবো এখানে। আল্লাহ আমাদের কবুল করেন, জোরে কোন আমিন। এইবার শোনেন, জায়গা মতো যায়। ওই গোরস্থানে কাবুস নামে ফেরাউন সমস্ত মানুষের, গরিব অসহায় দুঃখী মানুষের কি করলেন? খাজনা পরিশোধ করে দিয়া জনপ্রিয়তা অর্জন করলেন, সকল মানুষের কাছে ভালো সেজে গেলেন। শুধু কি তাই, ওই জনগণ যায় আর স্লোগান দেয়, ওই বাদশার চাইতে ওই গোরস্থানের ছেলেটাই ভালো, আর এ যদি আমাদের বাদশা হয় আমাদের কপাল খুলে যাবে। আল্লাহর খেলা বোঝা বড় দায়। লম্বা ঘটনা লম্বা করব না। ওই দেশের একজন মন্ত্রী মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল। ওই সুযোগে কাবুস নামে ফেরাউন আগে তো জনগণের মন কাইরে নিছে, এক চান্সে সমস্ত মানুষের সমর্থন পাইয়া মিশরের মন্ত্রীর চেয়ারে বসে গেল। কথা বোঝেন না? মন্ত্রী হওয়ার পরে বার্ধক্যজনিত কারণে ওই দেশের যিনি বাদশা ছিলেন তিনি অল্প দিনের ব্যবধানে মারা গেলেন। এইবার ফেরাউন সমস্ত নেতার জনগণকে ডেকে বলে, আপনারাই বলেন বাদশা ছাড়া তো দেশ চলবে না, বাদশাহীর চেয়ারটা ফাঁকা, আপনারাই বলেন এই চেয়ারে বসা উপযুক্ত কে? সমস্ত জনগণ এক বাক্যে স্লোগান দিয়া বলে, আপনার চাইতে ভালো মানুষ এই আসমান নিচে জমিনের উপরে কেউ নাই, আপনি যদি আমাদের বাদশা হন তো আমাদের কপালে সুখের অভাব হবে না। কথা কয় না কে? ওই যে একবার উপকার করছে, কথা কয় না কে? কয়বার উপকার করছে? ওরা জনগণ বোঝেন না, একটু মিষ্টি কথা পাইলে ভুলে যায়, দুইটা টাকা পাইলে ভুলে যায়, এ তো মানুষের স্বভাব।
এইবার সমস্ত জনগণ আর নেতাদের সমর্থন নিয়ে সবাই চায় যে এই কাবুস নামের ফেরাউন গোরস্থানের দারোয়ান মিশরের বাদশা হয়ে যায়। সমস্ত মানুষের সমর্থন পাইয়া এই কাবুস নামের ফেরাউন হয়ে গেল মিশরের বাদশা। আর হামানকে ডেকে বলে, এ টাকো হামান, তুই হবি মন্ত্রী, আমরা দুইজন মিলে সুন্দর করে মিশর পরিচালনা করব। হামানের মাথায় কোনো চুল ছিল না, সাদে মান নাই, বাম্পার লোট, পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট। এ টাকওয়ালা কথা কয় না কে?